চাঁদাবাজ আর দুর্নীতিবাজদের ক্ষমতায় আনবেন, তারাও দেশটাকে শোষণ করে খাবে। যখন এই কথাটা বলছি একজন দেশপ্রেমী হিসাবে, তখন অনেকেই ধরে নিয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে। আসলে কথাটা কিন্তু এইরকম না। কথাটা হচ্ছে গিয়ে আগামীর বাংলাদেশে যেন কোনো চাঁদাবাজি না থাকে, আগামীর বাংলাদেশে যেন কোনো দুর্নীতিবাজ না থাকে, তাহলে এই দেশটা সিঙ্গাপুর মালয়েশিয়া বানানো যেতে পারে। কিন্তু যারা এটাতে বিশ্বাসী যে চাঁদাবাজি আর দুর্নীতি করবে, তারাই মনে করে নেয় যে আমাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা হয়েছে। বাংলাদেশের মানুষ চায় আগামীতে যে সরকারই আসুক, জামাত কিংবা বিএনপি, সেখানে যেন কোনো দুর্নীতি আর চাঁদাবাজি না থাকে। এটাই হচ্ছে মূল কথা। কিন্তু মানুষের আমানত হচ্ছে ভোট, সেটা এবার অবশ্যই সঠিক জায়গায় তারা দেবে, আমি এটা বিশ্বাস করি।